ইদানিং দেখতেছি অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করতেছেন যে আমি জটিল প্রসেসের কাজগুলো কেন দেখাই না, আমি কেন সিপিইউ রিবলিং দেখাই না, কেন ইএফএস ইএমএমসি প্রোগ্রামিং দেখাই না। এই বিষয়গুলো নিয়ে অনেকেই কমেন্ট করে থাকেন আমার ভিডিওতে। আসলে আপনাদেরকে বলতে চাই, আমি রেগুলার যে কাজগুলো করি এই কাজগুলো হচ্ছে নর্মাল কাজ। নর্মাল কাজগুলো করতে সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট লাগে, এগুলো ভিডিও করা সম্ভব। আর ধরুন আমি ফোনে যদি কোনো হার্ডওয়্যারের কাজ করি, অনেক সময় দেখা যায় স্টেপ বাই স্টেপ কাজ করতে গেলে একটা ফোনে দুই আড়াই ঘন্টা সময় চলে যায়। দুই আড়াই ঘন্টা ভিডিও কখনোই করা যাবে না। আর দুই আড়াই ঘন্টা যদি ভিডিও করেও ফেলি, দুই আড়াই ঘন্টার ভিডিও এডিটিং করতে এক দুই ঘন্টা তিন ঘন্টা সময় লাগে। আমি শর্টকাটের মধ্যে আপনাদেরকে কিভাবে ছোট ছোট ইনফরমেশনগুলো দেওয়া যায় সেগুলো দেওয়ার চেষ্টা করি। আমি ছোট একজন টেকনিশিয়ান, আমি ওরকম বড় মাপের টেকনিশিয়ান না। আপনারা যারা জটিল প্রসেসের কাজগুলো শিখতে চান ইউটিউবে গিয়ে সার্চ করেন, হাজার হাজার ভিডিও আছে, সেখান থেকে শিখতে পারবেন। আমার ভিডিওগুলো যারা দেখে তারা বেশিরভাগ ক্ষেত্রে সাধারণ মানুষ, তাদের মোবাইল সম্পর্কে ধারণা খুব কম। সেজন্য আমি চেষ্টা করি সাধারণ মানুষকে মোবাইল সম্পর্কে ভালো ভালো ইনফরমেশনগুলো দেওয়ার জন্য, এবং ভিডিওর মাধ্যমে মাঝে মধ্যে কাস্টমারকে বোঝানোর চেষ্টা করি যে আপনার ফোন হঠাৎ করে ডেড হতে পারে বা আপনি মেকানিক থেকে ঠিক করার পরে যে কোনো ধরনের সমস্যা হতে পারে, এটা স্বাভাবিক বিষয়। এই ধরনের বিষয়গুলো নিয়ে কাস্টমারকে বোঝানোর চেষ্টা করি। আশা করি বুঝতে পেরেছেন।